চলচ্চিত্রের সর্বোচ্চ পুরস্কার দাদা সাহেব ফালকে। বিনোদ খান্না, অমিতাভ বচ্চন থেকে আশা পারেখ বহু দাপুটে অভিনেতা অভিনেত্রীরা এই পুরস্কারের তালিকায় নিজেদের নাম লেখাতে পেরেছেন নিজেদের অসামান্য অভিনয় দক্ষতা দিয়ে। আর এবার যার নাম উঠে এলো এই পুরস্কারের জন্য, তিনি হলেন Mithun Chakraborty. আ সমুদ্র হিমাচল ভারতে তার বিশেষ এক ফ্যান বেস রয়েছে। বাণিজ্যিক চলচ্চিত্রে বাংলা ও হিন্দি ভাষায় নায়ক হিসেবে সাড়া ফেললেও পাঁচ দশক ধরে ভারতের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ভাষায় চুটিয়ে অভিনয় করে চলেছেন তিনি। আর্ট এবং বাণিজ্যিক দু ধরনের সিনেমাতেই সমান স্বচ্ছন্দ তিনি। তার প্রভাব ও অবদান ভারতীয় চলচ্চিত্র জগতে অনন্য, যার স্বীকৃতি স্বরূপ মিলছে দাদা সাহেব ফালকে পুরস্কার। ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ পুরস্কার পেতে চলেছেন তিনি। সোমবার কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব নিজের এক্স হ্যান্ডেলে টুইট করে এই গৌরবময় সম্মান ঘোষণা করেন। আগামী আটই অক্টোবর সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে ভারতীয় চলচ্চিত্র জগতের সর্বোচ্চ সম্মানে ভূষিত হবেন চুয়াত্তর বর্ষীয় অভিনেতা। খবর সামনে আসতেই একের পর এক রাজনৈতিক ব্যক্তিত্বরাও তাকে শুভেচ্ছা জানিয়েছেন। শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যসভার সাংসদ এবং রাজ্য বিজেপি প্রধান মুখপাত্র শ্রী শমীক ভট্টাচার্য।
ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ পুরস্কার দাদা সাহেব ফালকে পুরস্কারে পুরস্কৃত হলেন পদ্মবিভূষণ শ্রী Mithun Chakraborty. সত্যজিৎ রায়ের পর আরেকজন বাঙালি আজকে স্বমহিমায় বাঙালির আত্মমর্যাদা, স্বাভিমান নিয়ে প্রতিষ্ঠিত হয়ে গেলেন। তার অভিনয় দক্ষতা, তার প্রতিভা আজকে তিনি পেয়েছেন শুধুমাত্র একজন সফল বাণিজ্যিক নায়ক হিসেবে নয়, তার চরিত্রাভিনয় আজও মুগ্ধ করে চলেছে আপামর ভারতবাসীকে। তার স্থান পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বাঙালির অন্তরের অন্তঃস্থলে। তিনি দাদা, তিনি ভাই, তিনি বাংলার ঘরের ছেলে। তার যাত্রাপথ কোনোদিন মসৃণ ছিল না। সমর্পণ এবং সংঘর্ষের মধ্যে দিয়ে তার এই উত্তরণের জন্য আজ তাকে অনেক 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 অভিনন্দন।
একই সাথে আবার মহাগুরুকে শুভেচ্ছা বার্তা দেওয়ার পাশাপাশি পুরনো প্রণব প্রসঙ্গ মনে করালেন কুণাল ঘোষ। উল্লেখ্য, দু হাজার চব্বিশ মিঠুন চক্রবর্তীর জীবনে দাগিয়ে রাখার মতো একটা মরশুম। বছরের গোড়াতেই পদ্মভূষণ পেয়েছিলেন তিনি, আর এবার দাদা সাহেব ফালকে। প্রসঙ্গত, বিশিষ্ট পরিচালক মৃণাল সেনের হাত ধরে সিনেমার জগতে পা রাখেন মিঠুন। উনিশশো ছিয়াত্তর সালে মৃণাল সেনের জাতীয় পুরস্কার জয়ী সিনেমা মৃগয়ায় প্রথম এই যুবককে চিনেছিল বাংলা। তিনিই আজ সকলের প্রিয় মিঠুনদা। এরপর বাংলা থেকে আসা যুব অভিনেতাকে ডিস্কো ডান্সার হয়ে উঠতে সময় লেগেছিল মাত্র দু বছর। এর পরবর্তীতে ডান্স ডান্স পেয়ার ঝুঁকেগা নেহি, কসম প্যাদা করনে ওয়ালো কি, কমান্ডো, ফুল অর আঙ্গার, মর্দ, হিটলারের মতো হিন্দি সিনেমার পাশাপাশি বাংলায় বারুদ, গুরু, সন্ত্রাসের মতো সুপারহিট উপহার দিয়েছেন তিনি।
এবার চুয়াত্তর বছর বয়সে ভারতীয় সিনেমার এই নক্ষত্রকে দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচক মণ্ডলীর সদস্যরা। Bureau report, Samay Kolkata.